আপনার বাড়িটা কোথায়?
কুমিল্লা কান্দিরপাড় ভাইয়া।
কুমিল্লা কান্দিরপাড়।
হুম।
আচ্ছা, আপনার নামটা কি আপু?
আমার নাম সোনিয়া।
সোনিয়া।
হুম।
আচ্ছা, আপনার পরিবার আছে কে কে?
আছে, আমার একটা ছোট বোন আছে, আমার আম্মু আছে।
ছোট বোন আর আম্মু আছে।
হুম।
আচ্ছা, আপনি কি পাশাপাশি কোনো কাজ করেন?
না ভাইয়া, আমি কোনো এমন বাসা বাড়িতে কোনো কাজ করি না, এই যে পাশে পাশে একটা টেলারের কাজ শিখি। টেলারের।
আচ্ছা, টেইলারিং কাজ শিখেন।
হুম।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি?
প্রতিবেদনে আইছি একজন পবিত্র ভালোবাসার মানুষ পাওয়ার জন্য। গরিব মানুষ, বিয়া মানে গরিবের মেয়ে, টাকা পয়সার জন্য বিয়া শাদী দিতে পারে না, তার জন্য একজন পবিত্র ভালো, নিজের থেকে একজন পবিত্র ভালোবাসার মানুষ খুঁজে নেওয়ার জন্য আইছি।
আচ্ছা, যদি কারো যদি কোনো বয়স বেশি হয়, যদি আপনার সাথে সম্পর্ক করতে চায়, এতে কোনো আপনার আপত্তি আছে?
না, আমি তো নয়, বয়সের লোকের তো কোনো কথা নেই।
আচ্ছা দর্শক, বয়স যতই হোক না কেন, যদি আপনারা ওনাকে রাজি করতে পারেন তো ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে সম্পর্ক করবেন। আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা এখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
ওখান থেকে নিয়ে যোগাযোগ করবে যেখানেই করছে।
আচ্ছা, তো দর্শক উনি এখানে নাম্বারটা বলতে পারতেছে না, আর ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন।